Hello everyone, welcome back to our channel. আজ আমাদের ক্লাসের টপিক থাকছে ইতিহাসের বাছাই করা 100টি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। আজকে আমরা আমাদের ক্লাসের প্রথম প্রশ্ন দেখব। আমাদের প্রথম প্রশ্ন রয়েছে, ক্যালকাটা স্কুল বুক অফ সোসাইটির প্রতিষ্ঠাতা হলেন কে? সঠিক উত্তর হয়ে যাবে ডেভিড হেয়ার। ওয়াভেল পরিকল্পনা হয়েছিল কত সালে? ওয়াভেল পরিকল্পনা হয়েছিল 1945 সালে। বঙ্গভঙ্গ আন্দোলন কবে রদ করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 12ই ডিসেম্বর 1911 সালে। কিতাব উল রেহলা কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে ইবন বতুতা। খলসা প্রথা কে চালু করেছিলেন? খলসা প্রথা চালু করেছিলেন গুরু গোবিন্দ সিং। গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতা নিম্নের কে? সঠিক উত্তর হয়ে যাবে শ্রীগুপ্ত। 76-এর মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? 76-এর মন্বন্তর 1770 খ্রিস্টাব্দে হয়েছিল। তহকিক ই হিন্দ কে রচনা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আল বিরুনি। পানিপথের তৃতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 সালে হয়েছিল। সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক ছিলেন ঈশ্বরচন্দ্র গুপ্ত। চতুর্যাম কোন তীর্থঙ্কর প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে পার্শ্বনাথ। বৌদ্ধ ধর্মের অষ্টাঙ্গিক মার্গের একটি মার্গ নয় কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে সম্যক চিন্তা। কোন উপনিষদ থেকে সত্যমেব জয়তে নেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মুন্ডক উপনিষদ। কোন সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তর করেছিলেন? দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তর করেছিলেন মোহাম্মদ বিন তুগলক। কারেঙ্গে ইয়া মারেঙ্গে উক্তিটি গান্ধীজির কোন আন্দোলনের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হয়ে যাবে ভারত ছাড়ো আন্দোলন। অসহযোগ আন্দোলন কত সালে প্রত্যাহার করা হয়? অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা হয় 1922 সালে। ভারতের মেকিয়াভেলি কাকে বলা হয়? ভারতের মেকিয়াভেলি বলা হয় চাণক্যকে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কত সালে হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1919 সালে। গান্ধীজির প্রথম গণ আন্দোলন কোনটি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে অসহযোগ আন্দোলন। ফাইয়েন কার আমলে ভারতে এসেছিলেন? ফাইয়েন দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে এসেছিলেন। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? সঠিক উত্তর হবে লর্ড লিনলিথগো।
বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। সত্যাগ্রহ সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? সত্যাগ্রহ সভা প্রতিষ্ঠা করেছিলেন মহাত্মা গান্ধী। নালন্দা বিশ্ববিদ্যালয় কে প্রতিষ্ঠা করেছিলেন? নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন কুমারগুপ্ত।
সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন খান আব্দুল গফফর খান।
অমৃতসরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? অমৃতসরের সন্ধি 1809 সালে স্বাক্ষরিত হয়েছিল। সিন্ধু সভ্যতায় কোথায় নৃত্যরত মহিলা মূর্তি পাওয়া গিয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে মহেঞ্জোদারোতে। গুপ্ত শাসকদের মধ্যে কে বিক্রমাদিত্য উপাধি গ্রহণ করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। কৌশাম্বী কোন মহাজনপদের রাজধানী ছিল? কৌশাম্বী বৎসর রাজধানী ছিল। কোন শাসক কুনিক উপাধি পেয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অজাতশত্রু। হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? হলদিঘাটের যুদ্ধ 1576 সালে হয়েছিল। আলেকজান্ডার কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? সঠিক উত্তর হবে ধননন্দ। শ্রেণী কোন শাসকের উপাধি ছিল? সঠিক উত্তর হবে বিম্বিসার। পবনদূত কার লেখা? পবনদূত ধৈর লেখা। মহারাজাধিরাজ নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হবে প্রথম চন্দ্রগুপ্ত। ডন সোসাইটির প্রতিষ্ঠাতা কে ছিলেন? ডন সোসাইটির প্রতিষ্ঠাতা ছিলেন সতীশচন্দ্র মুখোপাধ্যায়। কত সালে তরাইনের তৃতীয় যুদ্ধ হয়েছিল? তরাইনের তৃতীয় যুদ্ধ হয়েছিল 1216 সালে। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আত্মারাম পাণ্ডুরঙ্গ। আলাই দরওয়াজা কে নির্মাণ করেছিলেন? আলাই দরওয়াজা নির্মাণ করেছিলেন আলাউদ্দিন খলজি। কানপুরে মহাবিদ্রোহের সময় কে নেতৃত্ব দিয়েছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে নানা সাহেব। হরপ্পা সভ্যতা কে আবিষ্কার করেছিলেন? হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন দয়ারাম সাহানি। শকাব্দ কে প্রচলন করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক।
দাদাভাই নওরোজি কত সালে ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে 1866 সালে। পাগলা রাজা কাকে বলা হয়? পাগলা রাজা বলা হয় মোহাম্মদ বিন তুগলককে।
হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1928 সালে।
নেক্সট প্রশ্ন রয়েছে, যুগান্তর পত্রিকার সম্পাদক কে ছিলেন? যুগান্তর পত্রিকার সম্পাদক ছিলেন ভূপেন্দ্রনাথ দত্ত। কোন শাসক দিল্লিতে রাজধানী স্থানান্তর করেছিলেন? দিল্লিতে রাজধানী স্থানান্তর করেছিলেন শাহজাহান। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নাইট উপাধি ত্যাগ করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে 1919 সালে। জমিদার সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? জমিদার সভা প্রতিষ্ঠা করেছিলেন দ্বারকানাথ ঠাকুর। ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে সূর্য সেন। ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেছিলেন? ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন সুভাষচন্দ্র বসু। সর্বভারতীয় কিষাণ সভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1936 সালে। ভারতের প্রথম ডাকঘর কে স্থাপন করেছিলেন? ভারতের প্রথম ডাকঘর স্থাপন করেছিলেন ওয়ারেন হেস্টিংস। নাট্যশাস্ত্র গ্রন্থের রচয়িতা কে? নাট্যশাস্ত্র গ্রন্থের রচয়িতা হলেন ভরত মুনি। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? হিন্দু প্যাট্রিয়ট পত্রিকার সম্পাদক ছিলেন হরিশচন্দ্র মুখোপাধ্যায়। কলকাতা হিন্দু কলেজ কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1817 সালে। বাংলার প্রথম নবাব কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে মুর্শিদ কুলি খাঁ। সুই মুন্ডা কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন? সুই মুন্ডা কোল বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিলেন। সাঁওতাল বিদ্রোহ কত সালে হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ 1855 সালে হয়েছিল। চম্পারণ সত্যাগ্রহ কত সালে হয়েছিল? চম্পারণ সত্যাগ্রহ 1817 সালে হয়েছিল। দ্বৈত শাসন ব্যবস্থা কত সালে চালু করা হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1765 সালে। দিগম্বর বিশ্বাস কোন বিদ্রোহের নেতা ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে নীল বিদ্রোহ। জাতীয় কংগ্রেসের দ্বিতীয় অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে কলকাতা। মনসবদারি প্রথা কে প্রবর্তন করেছিলেন? মনসবদারি প্রথা প্রবর্তন করেছিলেন আকবর।
প্রথম বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম বৌদ্ধ সম্মেলন রাজগৃহতে অনুষ্ঠিত হয়েছিল। ম্যাঙ্গালোরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1784 সালে। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে। গান্ধী বুড়ি কাকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে মাতঙ্গিনী হাজরাকে। গান্ধার মহাজনপদের রাজধানীর নাম কি? গান্ধার মহাজনপদের রাজধানীর নাম হলো তক্ষশিলা। মহেঞ্জোদারো কত সালে আবিষ্কার করা হয়? মহেঞ্জোদারো আবিষ্কার করা হয় 1922 সালে। আত্মীয় সভা কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে 1815 সালে। পার্থেনন পত্রিকার সম্পাদক কে ছিলেন? পার্থেনন পত্রিকার সম্পাদক ছিলেন ডিরোজিও। বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? বক্সারের যুদ্ধ 1764 সালে হয়েছিল। বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 1916 সালে। নাসিক প্রশস্তি থেকে কার কথা জানা যায়? সঠিক উত্তর হবে গৌতমী পুত্র সাতকর্ণী। সেন বংশের শেষ সম্রাট কে ছিলেন? সেন বংশের শেষ সম্রাট ছিলেন লক্ষণ সেন। দ্বিতীয় গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দ্বিতীয় গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল লন্ডনে। মহাত্মা গান্ধী কোন আশ্রম থেকে ডান্ডি পদযাত্রা শুরু করেন? সঠিক উত্তর হয়ে যাবে সবরমতী আশ্রম। বামাবোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? বামাবোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন উমেশচন্দ্র দত্ত। মল্লর রাজধানী কি ছিল? সঠিক উত্তর হয়ে যাবে কুশীনগর। পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল 1757 সালে। সবচেয়ে প্রাচীন বেদ কোনটি? সঠিক উত্তর হয়ে যাবে ঋগ্বেদ। রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতা নিম্নের কে? সঠিক উত্তর হয়ে যাবে Dantidurga. Poverty and un-British rule in India গ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হয়ে যাবে দাদাভাই নওরোজি। অঙ্গ মহাজনপদের রাজধানী কোথায় ছিল? অঙ্গ মহাজনপদের রাজধানী ছিল চম্পা। ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে? ইন্ডিকা গ্রন্থের রচয়িতা হলেন মেগাস্থেনিস।
দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1931 সালে। কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে বিম্বিসার। রত্নাবলী গ্রন্থের রচয়িতা কে? রত্নাবলী গ্রন্থের রচয়িতা হলেন হর্ষবর্ধন। শ্রীরঙ্গপত্তনমের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়েছিল? সঠিক উত্তর হয়ে যাবে 1792 সালে। কে ইকতা প্রথা চালু করেছিলেন? ইকতা প্রথা চালু করেছিলেন ইলতুৎমিশ। মোপলা বিদ্রোহ কত সালে হয়েছিল? মোপলা বিদ্রোহ 1921 সালে হয়েছিল। ব্রাহ্ম সমাজ কত সালে স্থাপিত হয়েছিল? সঠিক উত্তর হবে 1828 সালে। স্যাডলার কমিশন কত সালে গঠন করা হয়? স্যাডলার কমিশন গঠন করা হয় 1917 সালে। বাংলার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? বাংলার প্রথম সাপ্তাহিক সংবাদপত্র হল সমাচার দর্পণ। আমির খসরু কোন সম্রাটের সভাকবি ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে আলাউদ্দিন খলজি। কত সালে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি পাশ করা হয়েছিল? সঠিক উত্তর হবে 1929 সালে। জুনাগড় লিপি থেকে কোন রাজার সম্পর্কে জানা যায়? সঠিক উত্তর হয়ে যাবে রুদ্রদামন। নেক্সট এবং আজকের লাস্ট প্রশ্ন রয়েছে, বিক্রমাদিত্য নামে কে পরিচিত ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। আজকের ক্লাসটি এতটুকুই। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে।